আমাদের নেতা শাহ রিয়াজুল হান্নানের পিতা, আমাদের নেতা, আমার গুরু, রাজনৈতিক গুরু ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহ, উনি আমাদের মধ্যে নাই। আল্লাহ জানি না কি অবস্থা আছে মাওলা, উনি একটা নেকের উচিলা, আমাদের দোয়ার উচিলা তাকে মাফ করে দিন।
বারিষাব ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, অঙ্গ ও সহযোগী সংগঠন এবং এই ওয়ার্ডের নেতৃবৃন্দ সহ আরো আমার সামনে বসা সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। ভালো লাগলো যে 16 বছর ধরে যেখানে আমাদের নেতাকর্মীরা বাজারে উঠতে পারতো না, এক জায়গায় বসে চা খেতে পারতো না, সেখানে আজকে এই ওয়ার্ডে একটা বিএনপির অফিস চালু হয়েছে। আমি আশা করব যে এই অফিসের মাধ্যমে 2 নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের সাংগঠনিক কার্যক্রম আরো ভালোভাবে চলবে, এটা আমি আশা করব। এই অফিস যেন কোনো বিচার সালিসের কেন্দ্র না হয়ে ওঠে, এই জন্য নেতৃবৃন্দ দয়া করে আপনারা খেয়াল রাখবেন। কেননা আপনারা জানেন সারা বাংলাদেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব TariqueRahman সাহেবের কঠোর নির্দেশ, জনগণের কষ্ট হয়, জনগণকে বঞ্চনা করা, জনগণকে নিগ্রহ করা এমন কোনো কাজ আমাদের দলের কেউ করতে পারবে না, সেটা দলের যে কোনো পর্যায়ে হোক তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। আমরা যেন বহুগুণে আমরা এগিয়ে যাই সেই দিকে আপনারা কাজ করবেন এবং সেই কাজ করতে হলেই কিন্তু জনগণের পাশে থাকতে হবে, জনগণের উপর চড়াও হওয়া যাবে না। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং এই ওয়ার্ডে যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে সাধুবাদ দিই যে এই সুন্দর একটা অফিস করেছেন এবং এই অফিসটা করার পিছনে যারা যারা অবদান রেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।